স্টে করতেছিল না। এইদিকে আয়াসকেও নিয়ে আসছে, আয়াস হচ্ছে একটু ঘুমু ঘুমু দিছিল, তো আয়াসকে নিয়ে আসছে। ও মা, কি তাদের পরিচয়, বাবা জিজ্ঞেস করতেছিল এই তুই কেডা, তুই কেডা। আর এদিকে আয়াস ব্যান্ডটা বলতেছে, ব্যান্ডটা খোল, এগুলো দিয়ে একদমই তোকে সুন্দর লাগতেছে না। তারা হচ্ছে দুইটা ফ্রেন্ড, তো এই জন্য হচ্ছে তুই তুই করে আর কি কথা বলে। আয়াস বলতেছে ব্যান্ডটা খোল, ব্যান্ডটা খোল, কিন্তু কোনোভাবেই সে ব্যান্ডটা খুলতেছিল না। সে বলতেছিল এই টেডিটা দেখো আয়াস, এটা কত সুন্দর। তো আয়াস আবার টেডি দেখায় ব্যস্ত হয়ে গেল, বলতেছিল এটা আমি খাই, এটা নাকটা আমি খেতে খেতে একদম শেষ করে ফেলছি, এখন তুমি একটু খাও। কিন্তু আয়াস তো খাবে না, কারণ আয়াস এই টেডি মেডি এসব আয়াস একদমই পছন্দ না। কিন্তু তাও হচ্ছে আয়াস ভদ্রতার খাতিরে একটু দেখতেছিল, আর একটু পরপর তার বান্ধবীকে দেখতেছিল যে কি সুন্দর মেয়েটা, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু ব্যান্ডটা পরে একদমই ভালো লাগতেছে না, আমি মাথায় একদমই কোনো কিছু পড়তে পারি না। ও যদি ব্যান্ডটা খুলে ফেলতো ওর অনেক ভালো লাগতো ওকে। তো একটু পরে হচ্ছে আয়াস চলে আসতে, আয়াস একটু পরপরই হচ্ছে খেলনা দেখতেছিল, আর একটু পরপরই হচ্ছে তার বান্ধবীকে দেখতেছিল যে এই মেয়েটাকে আমার একটু ভালো লাগে না, আমি সবসময় ছেলে বাবুদের পছন্দ করি, মেয়ে বাবু আমার একদমই পছন্দ না। মেয়ে বাবু বলতে কি, মেয়ে কোনো কিছুই তার পছন্দ না, মানে কাউকেই। সে হচ্ছে ছেলেদের ভক্ত, মানে হচ্ছে তার নানা, তার মামা, তারপর রাস্তাঘাটে যে কোনো ছেলে মানুষ হোক না কেন তার খুবই পছন্দ, তার খুবই ভালো লাগে। তো এদিকে আমরা আয়াসকে এত রিকোয়েস্ট করতেছিলাম একটু বসো এখানে একটু ছবি তুলি, না সে তুলবেই না। তার কথা হচ্ছে যে ওই ব্যান্ডটা পড়ছে ওর সাথে আমি ছবিই তুলবো না, এই জন্য মনে হয় আয়াস ছবি টবি তুলে নেই। বারবার ওর ব্যান্ডটা খুলতে চেতেছিল, কিন্তু এই ব্যান্ডটা তো দিয়ে রাখছি, ওকে সুন্দর লাগতেছিল তাই। আর এদিকে বাবুটা হচ্ছে একদম টেডি নিয়ে খেলা একদম ব্যস্ত, তার নাকটাই সে খেয়ে শেষ করে ফেলতেছিল। আর জামাটা তাকে কোনো মানে গরম টরম কিছুই মানে দিতেছিল না, কারণ হচ্ছে রুমে এসি চলতেছিল, যার কারণে বাবুটার কোনো কষ্ট হচ্ছিল না। ও মা, এখানে আবার সে তাকে একটা চুমা দিছে যে বান্ধবী তুমি অনেক বড় হও, তুমি বড় হও, বলতে বলতে হচ্ছে আয়াস শুয়ে পড়ছে, মানে অ্যাপ্রিসিয়েট করতে করতে সে ক্লান্ত। এদিকে হচ্ছে বাবুটাও আয়াসকে ধরতেছিল। আসলে বাচ্চারা যখন খেলা করে তখন না দেখতে অনেক ভালোই লাগে মাশাআল্লাহ। হ্যাঁ, তারা দুইজন যে কি যে করতেছিল আমরা যখন সামনে থেকে দেখছি এত পরিমাণ মানে ভালো লাগতেছিল যে আসলে বাচ্চা মানুষ কি নিষ্পাপ ফেরেশতা, তাদের সাথে কোনো কিছু নাই খারাপ।